আজিমপুরে এই প্রথম এসএসসি 2025 পরীক্ষা পরবর্তী 2 মাসের Spoken English Like a Native কোর্সে তোমাদের সকলকে স্বাগতম। শুদ্ধ উচ্চারণে নেটিভসদের মতো করে কথা বলা শিখুন। প্রত্যেকটা শিক্ষার্থীকে মাত্র 2 মাসে ফ্লুয়েন্ট করার গ্যারান্টি দিচ্ছি। একটা কথা মনে রাখতে হবে, ইংরেজি একটি ভাষা, ভাষা শিখতে হবে কথার মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে। এই ব্যাপারটি মাথায় রেখে এখানে ভর্তির সাথে সাথেই প্রত্যেকটা শিক্ষার্থী ফেস টু ফেস সকাল সন্ধ্যা পার্টনারের সাথে ইংলিশে talking, indoor and outdoor
Pregnancy দেবে।
like them. আরও থাকছে real life conversation, situational conversation, real life communicational grammar. একজন শিক্ষার্থীকে কিভাবে পড়ালে সহজেই পড়াটি বুঝতে পারবে তার মতো করে টিচিং মেথড তৈরি করা হয়েছে। কোর্সের সাথে ইনক্লুডিং রয়েছে আমার লেখা 3টি বই, বেসিকের জন্য বেসিক্স ফর স্পিকিং, শব্দ শেখার জন্য ভোকাবুলারি মাফিয়া, ফ্লুয়েন্সি বিল্ডিংয়ের জন্য ফ্লুয়েন্সি মেডিসিন। এই কোর্সটি HSC English সিলেবাসকে 50% এগিয়ে রাখবে। কোর্স শেষে সার্টিফিকেট তো রয়েছেই। তোমার হোল লাইফে এসএসসি পরীক্ষা পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 2 মাস Integrity Education তথা সোহেল স্যারকে আমানত স্বরূপ দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি এই 2 মাসকে তোমার জীবনের উজ্জ্বল ভবিষ্যতের বীজ বপন করে দেওয়ার সৃষ্টিকর্তার নামে শপথ করছি। শত শত স্টুডেন্টস ও গার্ডিয়ানস আস্থা রাখছে, আশা করি তোমরাও আস্থা রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাজের উত্তম প্রতিদান দান করুন, আমিন। একটি কথা মনে রাখতে হবে, listen to talk, read to write.